বরং একদল উশৃঙ্খল যুবকদেরকে নবীজির পিছনে লেলাই দিল। আমার নবী হযরত যায়েদকে নিয়ে যখন বের হচ্ছিলেন তায়েফ থেকে, রাস্তার দুই দিক দিয়ে উশৃঙ্খল যুবকেরা পাথর নিয়ে দাঁড়ায় গেল। যেই দেহের মধ্যে একটা মশা মাছি জীবনে কোনোদিন বসে নাই, দুই দিকের যুবকেরা উশৃঙ্খল বালকেরা এমন ভাবে পাথর মারা শুরু করে দিল। নবীজির দুধে আলতায় সুন্দর চেহারা, চামড়া গুলো ফেটে ফেটে রক্ত ঝরতে লাগলো, পায়ের জুতার মধ্যে জমা হতে লাগলো। নবীজি একবার হুশ আর একবার বেহুশ, একবার দাঁড়ায় আবার বসে যায়। নবী যখন বসে যায়, ওই যুবকদের মধ্য থেকে যুবকেরা এসে আমার নবীরে ধরে ধরে দাঁড় করায় দেয়, আবার ওরা পাথর মারে। হযরত যায়েদ বলে, ও যুবকেরা, যত পাথর মারা লাগে আমার মারো, আমার নবীরে মেরো না। একবার নবীর ডাইনে যায়, আবার বামে যায়, আবার সামনে যায়, আবার পিছনে যায়। নবীর চারদিকে পাগলের মতো হযরত যায়েদ ঘুরতেছে। এরপরেও নবীর দেহের মধ্যে চামড়া ফেটে গেল, রক্ত বের হইয়া জুতার মধ্যে আটকে গেল। অসুস্থ নবী একটা বাগান পর্যন্ত পৌঁছে গেলেন। আসরের নামাজের সময় হয়ে যায়। নবী আমার ওযু করবেন। হযরত যায়েদকে বললেন, যায়েদ, পায়ের থেকে জুতা আমি যেভাবে খুলতে পারি না। হযরত যায়েদ পায়ের দিকে হাত দিয়া দেখে দেহের তাজা রক্ত পার জুতার মাঝখানে সিমেন্টের কাজ করেছে। নবীজি বলে, যায়েদ, জুতা ধরে টান দিবি না, কলিজার মধ্যে আঘাত লাগে রে যায়েদ। নবীজির এই অবস্থা আর বসে আল্লাহ সহ্য করতে পারে নাই। জিবরাইল আমিনকে পাঠিয়ে দিছে, জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে বলো, আমার বন্ধু যদি অনুমতি দেয়, আমার বন্ধুরা আজকে যুবকেরা যেইভাবে মারছে আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমার বন্ধু অনুমতি দিলে তায়েফের দুই পাশে দুইটা পাহাড় এক জায়গায় করে চাপ দিয়া সবগুলারে ধ্বংস করে দাও। জিবরাইল আমিন আল্লাহ হাবিবের কাছে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনুমতি দিলে আল্লাহ বলে দিয়েছেন তাইফের দুইটা পাহাড় আমি এক জায়গায় করে চাপ দিব, সবগুলারে দুনিয়া থেকে বিদায় করে দেব। আমার নবী রক্ত মাখা দুইটা হাত তুললেন। পৃথিবীর ইতিহাস, নবীজি ক্ষমার জন্য কত বড় মহান আদর্শ। নবীজি হাত দুইটা তুলে আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমার দেহের মধ্যে রক্ত দেখছো, তুমি রাগ হয়ে গেছো, রাগ হয়েও না, গুসা হয়েও না, তায়েফবাসীরে ধ্বংস করে দিও না। এরা কালেমা না পড়লেও এদের সন্তান আর নাতিরা পরবর্তী প্রজন্ম ঈমান আনতে পারে, আমি নবী এদের মাফ করে দিলাম।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ক্ষমার এক মহত্তম আদর্শ স্থাপন করে গেছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমাদের কাজ কি তাহলে? আমরা মানুষকে বেশি করে ক্ষমা করে দিব, পারবো তো ইনশাআল্লাহ? মানুষকে মাফ করে দিলে প্রথম লাভ হলো আপনার আমার ইজ্জত সম্মান আল্লাহ বাড়ায় দিবে। সুবহানাল্লাহ কোন। এখন হাদিসের মধ্যে আছে, এক মুসলমান আরেক মুসলমানের মধ্যে যে দোষ ত্রুটি দেখে, মনে করেন আপনার প্রতিবেশী বল্টু মিয়ার মেয়েটা একটা ফাউল করেছে, এটা আপনি ছাড়া আর কেউ জানে না। আপনার প্রতিবেশী বল্টু মিয়ার মেয়েটা একটা অন্যায় করেছে, আপনি ছাড়া কেউ জানে না। আমার নবী ডাক দিয়া বলে, ও মুসলমান, তুমি তোমার আরেক মুসলমানের দোষ গোপন রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার দোষ গোপন রেখে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাফ করে দিতে হবে। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে জান্নাতীদের তিনটা গুণ বলেছেন। বলেন কয়টা? তিনটা। একশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক জান্নাতীদের তিনটা গুণ বললেন। এই তিনটা গুণের মধ্যে এক নম্বর গুণ হলো সচ্ছলতা এবং অসচ্ছলতায় তারা দান করবে। দুই নম্বর গুণ হলো ওয়াল কাযিমিনাল গায়জ। দুই নম্বর গুণ হলো তারা রাগকে সংবরণ করবে। আর তিন নম্বর গুণ হলো ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে বেশি বেশি করে মাফ করে দিব। যেরকম সুবহান।
রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। তোমার মতো আপন কেহ পায় না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে। তোমার মতো আপন কেহ পায় না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। আসসালামু আলাইকুম।